তো আপনি টাকা তোলার মানে কি আন্টি? এই যে আমি আপনাকে আর কয়েকটা দেখছি, এই যে শোনেন, এদিকে তাকান।
ওটা বন্ধ করো, আমি
না না না, বন্ধ করুন, আপনি এদিকে তাকান। আপনি এটা আপনি অবৈধ কাজ করতেছেন, এইটা অবৈধ কাজ করতেছেন আপনি।
কথা বলেন।
কি ওরা
সাপ দেখে মানুষকে ভয় দেখে টাকা তোলেন কেন বলেন এটা আমাকে?
একটা দোকানদার বলতে পারবো?
অবশ্যই বলতে পারবে।
কোন দোকানদার?
আপনি আরেক এখানে আসছেন, আমার এলাকা, আমি এখানে থাকি, আমি দেখছি আপনাকে, সেজন্য বলছি আপনাকে আমি। আপনি সাপ দেখে টাকা তোলেন কেন সেটা আপনাকে আমাকে বলেন আগে। এই সাপটা তো একটা ভয়ের জিনিস।
তুমি কোথায় কোথায় করতেছো? আগে আমার দাম শোনো, তাহলে তুমি কর।
না শুনুন, না শুনুন কি আপনি তো এই সাপ দেখে না বলেন এদিকে, হ্যাঁ বলেন, এদিকে আসেন, তা এদিকে তাকান, হ্যাঁ বলেন, আপনি কি বলেন বলেন আপনার কিন্তু।
তুমি আমারটা তো শোনো না, হয়তো কয় আমারটা
হ্যাঁ আচ্ছা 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 এদিকে আসেন, বলেন বলেন, এদিকে আসেন, বলেন বলেন,
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কিসের জন্য টাকা তোলেন বলেন।
হয়তো কত, তাহলে আমি কম।
আচ্ছা বলেন বলেন বলেন, দেখি এদিকে আসেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন,
আচ্ছা আপনি বলেন কিসের জন্য টাকা তোলেন বলেন।
আমি এই পেটের জন্য, আমি কাউরে ডরে দেয় না, আমি কাউরে ভয়ে দেয় না।
হ্যাঁ পেটের জন্য, জি হ্যাঁ। তো আপনি ডরও দেখেন না, ভয়ও দেখেন না, ঠিক আছে, সাপ দেখে কেন টাকা তুলতে হবে আপনার? আপনি সুস্থ সবল লোক, আপনার আপনার হাত আছে, পা আছে, এই কেউ এ করে
আমি সব এই আমার পেশা,
এই এই ঘুরা
না, এই যে তাকান, তাকান, আপনার হাত পা আছে না? আপনার হাত পা আছে না?
আচ্ছা,
আপনার হাত পা আছে নি কোন? আপনি কি প্রতিবন্ধী? আপনি আমাকে কথা প্রশ্ন উত্তর দেন।
কথা বলেন।
আপনি
সাপ দেখাইয়া কেন আপনি ভয় দেখেন সেটা আগে বলেন। আপনি আপনি মানুষের কাছে চান, সাহায্য চান,
সাপ নিয়ে কেন টাকা তুলতে হবে আপনার? চাই নেন আপনি, চাই সাপ দেখেন কেন?
আমি তো চাইনি।
এটা একটা ভয়ের জিনিস, দেখতেছেন বন্ধুরা, একটা সাপ নিয়ে ভয় দেখে টাকা তুলতে মানুষ থেকে।
একটা দোকানদার বলতে পারবো না
দোকানটা বলতে পারবো আমি দেখতেছি আপনাকে এখানে, আমি দেখছি, তাই বলতেছি
আপনি এটা যে গলায় ঝুলাই রাখছেন,
দেখছেন?
না, না আমি দেখছি না আপনাকে। এই ধরেন না, ধরেন না, আপনি এত একটা সাপ নিয়ে মানুষ থেকে টাকা তুলতেছেন, ধরে ধরে মানুষকে ভয় দেখে, এটা কেন হতেছেন বলেন?
একটা মানুষ করতে পারবো যে আমি ভয় দিয়েছি, তুমি দোকানদার
আরে আল্লাহ, আপনি সাপ কেন নিয়ে আসতেছেন এলাকায়?
তো সাপটা কেন?
আমি স্বপ্নই করি, আমি
না সাপ নিয়ে আর ঘুরুন কেন বলেন?
আপনার বাসা কই?
আরে বাসা কোথায়, বাসা কোথায় আপনার বলেন?
স্বপ্নে দেওয়া
আপনি অবৈধ কাজ করতেছেন কেন বলেন?
কি হবে দোকান
অবশ্যই অবৈধ এটা।
এটা অবৈধ না? অবৈধ না?
আপনি কি মনে করেন যে
জানা তোরা কি
টাকা তুলতেছেন? আপনি মনে করেন যে সাপ দিয়ে ভয় দেখে টাকা তুলতেছেন, আপনি মনে করেন এভাবে মানুষদের সাহায্য করে নেন যে বাবা আমার সমস্যা, আমার মেয়ের বিয়ে দিব, তোমার টাকা দাও। আপনি সাপ দিয়ে ভয় দেখে টাকা দিচ্ছেন কেন সেটা আমাদেরকে বলেন। আপনার হাত পা নাই, আপনি প্রতিবন্ধী, ল্যাঙ্গা আপনি, হ্যাঁ না
কোন কথার উত্তর?
কেন উত্তর না, উত্তর দিতে হবে তো আপনার। আপনি কি জন্য
আপনার সাপ দেখে ভয় দেখে টাকা দিচ্ছে কেন?
এটা তো ছোট বাচ্চা বলেন বড় বাচ্চা বলেন সবাই ভয় পায় সাপটা দেখলে, তাই না?
হ্যাঁ আপনি সাপ দেখলে যে কোনো ভয় পাবে কিন্তু, এটা বাচ্চা কিন্তু ভয় পায় আপনার সাপ দেখলে।
আপনি সাহায্য চান, আপনি সাপ যাবেন কেন?
আপনি এভাবে টাকা তোলেন কেন বলেন? হ্যাঁ আপনি আমার সেই প্রশ্ন উত্তর দেন।
তো তুমি কুটবে, মুখ তো তুমি করতে, তুমি তো কুটতেছো, তুমি তো কোথায় ছাড়ান দাও না। তুমি আস্তে আস্তে আমি।